হাই গাইস, দেখো আমরা এসেছি আমাদের বাগানে, ছোট্ট বাগান দেখছো, সব জল উঠে গেছে। আর দেখো সব জল উঠে গেছে দেখছো। আর এই ঢেঁড়স গাছ দেখো, দেখছো আমাদের এই ঢেঁড়স গাছ লাগানো হয়েছিল, সব ঢেঁড়স গাছ শুকনো হয়ে যাচ্ছে। আর এই কটা ঢেঁড়স হয়ে রয়েছে দেখছো। আর দেখো সব বড় বড় ঢেঁড়স গাছ হয়েছে, কত সুন্দর দেখো বন্ধুরা। এই দেখো লাইন ধরে ঢেঁড়স গাছে গোড়া একটু জল উঠতে বাকি আছে। আর আর দেখো বন্ধুরা এখানে লাউ গাছ লাগানো হয়েছিল, লাউ গাছগুলো সব জল উঠে গেছে গোড়ায়। দেখো সব জল চলে এসে দেখছো, সব লাউ গাছে গোড়ায় জল উঠে গেছে, সব শুকনো হয়ে গেছে। দেখো কত কষ্ট করে একটু গাছ লাগায় আর সব গাছগুলো নষ্ট হয়ে যায় জল উঠে বলো। ওখানে একটা পুঁইশাক গাছ লাগানো হয়েছিল দেখছো বন্ধুরা, কত সুন্দর। ওখানে মক্কা গাছ আছে দেখছো। দেখো আমাদের তাল পড়েছিল, এই তাল গাছ দেখছো, আর এই তাল গাছে তাল পড়েছিল, এখানে আঁটি করা হয়েছে দেখছো। আমাদের সবুজ প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। আর এই আমাদের বাগান, এখানে ঘুরতে এসেছি আমরা, বাগানে জল উঠে গেছে দেখতে এসেছি গাছপালায়। পর্যন্ত ভিডিওটা আবার দেখা হবে পরের ভিডিওতে, সঙ্গে থাকো, টাটা বাই বাই।